সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আজকে আমি যাচ্ছি বরিশালের সেই বিখ্যাত গুঠিয়া মসজিদটি দেখার জন্য। আশা করছি পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুদৃশ্য ক্যালিওগ্রাফি, বর্ণিল কাজ ও মূল্যবান মার্বেল পাথরের নির্মাণশৈলীর অনন্য ও দৃষ্টিনন্দন বায়তুল আমান জামে মসজিদ। মসজিদটির আসল নাম বায়তুল আমান জামে মসজিদ হলেও দক্ষিণ অঞ্চলবাসীর কাছে গুঠিয়া মসজিদ নামেই ব্যাপক পরিচিত। সারা বছরই মসজিদটিতে পর্যটকদের ভিড় লেগেই থাকে। শুধু মুসলিমরাই নয়, ধর্মবর্ণ নির্বিশেষে এখানে সবাই আসেন মসজিদটির সৌন্দর্য উপভোগ করতে। ২০ গম্বুজ বিশিষ্ট মসজিদটি বরিশাল শহর থেকে ২২ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বানারীপাড়া সড়ক সংলগ্ন উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। মসজিদের ভিতরে একসঙ্গে প্রায় ১৫০০ মানুষ নামাজ আদায় করতে পারেন। এছাড়াও বাহিরের অংশে আরও ৫,০০০ মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। এছাড়া নারীদের নামাজ আদায়ের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। প্রতিদিনই শত শত পর্যটকের ভিড়ে মুখরিত হয় মসজিদটির আঙিনা। সাপ্তাহিক ছুটির দিনে দর্শনার্থীর ভিড় আরও বেড়ে যায়। আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ সদস্যরা সার্বক্ষণিক দায়িত্ব পালন করেন। সুদৃশ্য দরজা, মূল্যবান ঝাড়বাতি, সিরামিক্স, গ্লাস, মার্বেল ও গ্রানাইট পাথরে সজ্জিত মসজিদের ভিতরে গেলে যে কেউ বিমোহিত হবে। ২০০৩ সালের ১৬ই ডিসেম্বর গুঠিয়া ইউনিয়নের এস সারফুদ্দিন শান্টু চাঙ্গুরিয়ার নিজ বাড়ির সামনে প্রায় ১৪ একর জমির উপর মসজিদ কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করেন। নির্মাণ কাজে প্রায় ২,১০,০০০ শ্রমিক কাজ করেছেন বলে জানা যায়। মসজিদটির নির্মাণ করা হয়েছে মধ্যপ্রাচ্যের ৩-৪টি মসজিদের আদলে। মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হয় ২০০৬ সালে।
মসজিদ কমপ্লেক্সের মূল প্রবেশপথের ডানে রয়েছে বড় একটি পুকুর। পুকুরের পশ্চিম দিকে মসজিদ। মসজিদ লাগোয়া মিনারটির উচ্চতা প্রায় 193 ফুট। এছাড়া আছে 20,000-এর বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান, অফিস, খতিব ও মুয়াজ্জিনের কোয়ার্টার, এতিমখানা, হাফিজা মাদ্রাসা, কবরস্থান, ডাকবাংলো, হেলিপ্যাড এবং গাড়ি পার্কিং ব্যবস্থা। সুবিশাল পুকুরটির চারপাশ বিভিন্ন রঙের ফুলের গাছ দিয়ে সাজানো হয়েছে। দর্শনার্থীদের চলাচলের জন্য পুকুর পাড়ের রাস্তা পাকা করে দেওয়া হয়েছে। বাদাম গাছের নিচে আছে শান বাঁধানো ঘাট। ঘাটের ঠিক উল্টো দিকে মসজিদের প্রবেশপথে বসানো হয়েছে দুটি ফোয়ারা। রাতে আলোর ঝলকানিতে ফোয়ারাগুলো দৃষ্টিনন্দন হয়ে ওঠে। মসজিদের সামনের পুকুরটি এমনভাবে খনন করা হয়েছে যাতে পানিতে মসজিদের প্রতিবিম্ব দেখা যায়। 20টি গম্বুজের স্থাপত্যকলায় সাজানো হয়েছে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স। মাঝখানের কেন্দ্রীয় গম্বুজের চারপাশে বৃত্তাকারে ক্যালিগ্রাফির মাধ্যমে লেখা হয়েছে পবিত্র আয়াতুল কুরসি। ভেতরের চার কোণের চার গম্বুজের নিচে, প্রবেশ তোরণের সামনে এবং ভেতরের কয়েকটি স্পটে শোভা পাচ্ছে আল কোরআনের বিভিন্ন আয়াত সম্মিলিত ক্যালিওগ্রাফি। এসব সুদৃশ্য ক্যালিওগ্রাফি এবং আলপনা করা হয়েছে বর্ণিল কাচ, মূল্যবান মার্বেল পাথর, গ্রানাইট ও সিরামিক্স দিয়ে। ভেতরের 9টি গম্বুজে বিশালাকৃতির 9টি অত্যাধুনিক ও মূল্যবান ঝাড়বাতি বসানো হয়েছে। মসজিদটির মেঝেতে বসানো হয়েছে ভারত থেকে আনা সাদা মার্বেল পাথরের টাইলস। মুসল্লিদের সুবিধার্থে স্থাপন করা হয়েছে বিদেশ থেকে আনা অত্যাধুনিক সাউন্ড সিস্টেম। প্রধান ফটক দিয়ে প্রবেশপথের বামে নির্মিত হয়েছে একটি স্তম্ভ। মসজিদের স্তম্ভটি বিশ্বের 21টি পবিত্র স্থানের মাটি ও জমজমের পানি দিয়ে তৈরি করা হয়েছে। আশ্চর্যজনক স্তম্ভটি দেখে আরও বেশি আবেগ আপ্লুত হন আগত পর্যটকরা। মাটি সংগ্রহ করা স্থানগুলো হল কাবা শরীফ, আরাফার ময়দান, মুজদালিফা, ময়দানে মিনা, জাবালে নূর, জাবালে সুর, জাবালে রহমাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান, হাওয়া আলাইহি ওয়াসাল্লাম এর কবরস্থান, মসজিদ রহমত, মসজিদে কুবা, ওহুদের যুদ্ধের ময়দান, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা এর মাজার, মসজিদে আল কিবলাতাইন, মসজিদে হযরত আবু বকর রাদিয়াল্লাহু, জান্নাতুল বাকি, মসজিদে নববী, জুল হুলাইফা, মিকাত।
বড় পীর হজরত আব্দুল কাদের জেলানী রাদিয়াল্লাহু এর হাতের লেখা তাবিজ ও মাজারে পাওয়া দুটি পয়সা এবং হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা এর মাজারের মাটি। নান্দনিক স্থাপত্যের এ মসজিদ দেখতে প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন। সুদৃশ্য ক্যালিগ্রাফি, বর্ণিল কাজ ও মূল্যবান মার্বেল পাথরের নির্মাণশৈলীর অনন্য সৌন্দর্যের মসজিদটি দেখে প্রশান্তি পান দর্শনার্থীরা। মসজিদটি নির্মাণ করতে ব্যয় হয়েছে প্রায় 22 কোটি টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।